হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই সাধারণ একটি রেসিপি নিয়ে এসেছি, রাই শাক ভাজা। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত একটি ছোট্ট করে লাইক দিয়ে পুরো রেসিপিটি দেখতে থাকো।
বন্ধুরা, এখানে রাই শাক নিয়েছি। বন্ধুরা, রাই শাকের পাতাগুলো ভালো করে পোকামাকড় দেখে বেছে নিয়ে একটা বটি দিয়ে কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা, রাই শাক তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এভাবে করে সবগুলো রাই শাক কেটে নেব। রাই শাক কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। রাই শাক 3-4 বার জল বদলে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব 3টি শুকনো মরিচ, একটা ছোট সাইজের পেঁয়াজ সরু করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেব বেশ কয়েকটি রসুনের কোয়া। এবার নেড়ে নিয়ে শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুনের কোয়া হালকা লালচে করে ভেজে নেব। শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুনের কোয়া হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে হাফ চা চামচ কালো জিরে দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে কালো জিরে হালকা ভেজে নেব। কালো জিরে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পরিষ্কার করে রাই শাক দিয়ে দেব। প্রথমে অল্প একটু রাই শাক দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে নেব। এবার বাকি রাই শাকগুলো দিয়ে দেব। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। তোমরা হলুদ গুঁড়ো নাও দিতে পারো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে 3 মিনিট জাল করে নেব। 3 মিনিট জাল করে নিয়েছি। রাই শাক অনেকটা কমে এসেছে। এবার আরও 4 মিনিট মতো জাল করে রাই শাক খুব ভালো করে সেদ্ধ করে নেব। 4 মিনিট মতো জাল করে নিয়েছি। রাই শাক খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আরও 2 মিনিট জাল করে নেব। বন্ধুরা, 2 মিনিট জাল করে নিয়েছি।
এবার এখানে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেব। এবার সব কিছু আরও খুব ভালো করে নেড়ে নিয়ে 1 মিনিট মতো জাল করে নেব। বন্ধুরা, আমার রাই শাক ভাজা একদম কমপ্লিট। এবার জাল বন্ধ করে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রাই শাক ভাজা রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এই রাই শাক খেতে কিন্তু অনেক ভালো লাগে। বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার এইভাবে রাই শাক ভাজা ট্রাই করো, খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি এই রাই শাক ভাজা তোমাদেরও খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।